রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। এই পর্বের বিষয় হলো শ্রাবণ মাসের প্রতি সোমবার শিব পুজোর ব্রত কথা। শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি সোমবার শিব বাবাকে পুজো করলে শিব বাবার কৃপায় মনের সব ইচ্ছা পূরণ করা সম্ভব। শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার শিব বাবাকে পুজো করার পর অবশ্যই ভক্তি ভরে শ্রবণ করুন শ্রাবণ মাসে প্রতি সোমবার শিব পুজোর ব্রত কথা। ব্রত কথা শুনলে ব্রত করার সম্পূর্ণ ফল লাভ করা যায়। শুনবো শ্রাবণ মাসে প্রতি সোমবার শিব পুজোর ব্রত কথা। শোনার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। পুরাকালে অমরাবতী নগরে ধনী ব্যবসায়ী বসবাস করতে। দূর দূরান্তে তার ব্যবসার প্রচার হয়েছিল, নাম যশ তার চারিদিকে ছড়িয়ে পড়েছিল। প্রচুর মান সম্মান ধন সম্পত্তি থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ী ছিল একজন দুঃখী মানুষ। তিনি ছিলেন নিঃসন্তান। দিন রাত তিনি একটি বিষয় নিয়ে চিন্তা করতেন, তার এত ধন সম্পত্তি তার মৃত্যুর পর কে দেখবে? তাই সন্তান লাভের আশায় সেই ব্যবসায়ী কতবার ব্রত পুজো পাঠ করতে থাকলো। এইভাবে ব্রত পালন করতে করতে তিনি একদিন হঠাৎ জানতে পারলেন শ্রাবণ মাসের সোমবার ব্রত পালনের কথা। শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করলে যদি ভগবান শিবের আরাধনা করা হয় তাহলে মনের সব ইচ্ছা দেবাদিদেব মহাদেব পূরণ করেন। তিনি মনে মনে ঠিক করলেন যে তিনি এই ব্রত পালন করবে। এবার শ্রাবণ মাসে উপস্থিত হলো। শ্রাবণ মাস প্রত্যেকটি সোমবার তিনি ব্রত পালন করতে থাকলেন। উপবাসে থেকে সন্ধ্যাবেলায় নিষ্ঠা সহকারে পুজো করতেন। এইভাবে শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার ব্রত পালন করতে থাকলেন তিনি। সেই ব্যবসায়ী ভক্তি ও শ্রদ্ধা দেখে মাতা পার্বতী খুবই দয়া হলো। তখন মাতা পার্বতী ভগবান শিবকে বললেন, এই ব্যবসায়ী আপনার ভক্ত, শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার নিয়ম মেনে ভক্তি সহকারে আপনার পূজা অর্চনা করছে। এই ব্যবসায়ী মনের সব ইচ্ছা আপনাকে পূরণ করতে হবে। দেবী পার্বতীর এই কথা শুনে ভোলেনাথ মৃদু হেসে বললেন, সংসারে সব ব্যক্তি নিজের কর্মফল ভোগ করছে। যে যেমন কর্ম করেছে সে তেমন ফল পেয়েছে, এটা তো বিধির বিধান। ভগবান শিবের এই কথা শুনে মাতা পার্বতী বললেন, আপনার এই ভক্তের ইচ্ছা অবশ্যই পূরণ করতে হবে, কারণ এই ভক্তটি অন্য পাঁচ ভক্তের থেকে আলাদা। এই ব্যবসায়ী শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার আপনার জন্য উপবাসে থেকে নিষ্ঠা ভরে আপনার পুজো করে এসেছি। এই ভক্তের সন্তান লাভের ইচ্ছা আপনাকে পূরণ করতে হবে। মাতা পার্বতীর অনুরোধ ও আগ্রহ শিব ঠাকুর না বলতে পারলেন না। তখন শিব ঠাকুর বললেন, ঠিক আছে, আমি এই ব্যবসায়ী সন্তান লাভ করার বর দিলাম, কিন্তু হে পার্বতী, এই সন্তানের আয়ু খুবই কম হবে, ষোলো বছরের বেশি এই সন্তান জীবিত থাকবেন না। শ্রাবণ মাসে সোমবার ব্যবসায়ী প্রতিদিনের মতো পুজো শেষে রাতে শুতে গেলেন। তখন শিব তার স্বপ্নে দর্শন দিলেন, বললেন, তোমার মনের ইচ্ছা সব পূর্ণ হবে, তুমি একটি পুত্র সন্তান লাভ করতে পারবে, কিন্তু সেই পুত্রের আয়ু খুবই কম হবে, ষোলো বছরের বেশি সেই পুত্র জীবিত থাকবে না। এই কথা শুনে ব্যবসায়ী খুশি হলেন, কিন্তু আনন্দিত হতে পারলেন না, বরং চিন্তিত হয়ে পড়লেন পুত্রের অল্প আয়ুর জন্য। এরপর যথাসময় ব্যবসায়ী স্ত্রী একটি সন্তান প্রসব করলেন। ব্যবসায়ী ঘরে আনন্দ এলো, কিন্তু ব্যবসায়ী পুত্রের অল্প আয়ু নিয়ে চিন্তিত থাকলেন। এরপর পুত্রের নাম রাখা হলো অমর। ছোটবেলা থেকে তিনি অমর খুবই ধার্মিক প্রকৃতির ছিলেন। ধর্ম কাজ নিয়ে অমর সব সময় ব্যস্ত থাকতো। তার পিতার প্রত্যেকটি শ্রাবণ মাসের সোমবারগুলি নিয়ম নিষ্ঠাভাবে শিব পুজো করতেন। অমর পিতা শ্রাবণ মাসে সোমবার ব্রত পালন করার সাথে সাথে ষোলো সোমবার ব্রত পালন করতে থাকলেন। ব্যবসায়ী পুত্র অমরের যখন বারো বছর আয়ু হলো, তখন ব্যবসায়ী সিদ্ধান্ত নিল যে অমরকে দীক্ষা লাভ করতে হবে। তার জন্য তিনি অমরকে বারাণসীতে পাঠালেন। তার মামার সাথে যাবার সময় ব্যবসায়ী অমরকে ডেকে বললেন, পথে যেখানে শিব মন্দির দেখবে সেখানে দাঁড়িয়ে শিব পুজো করবে এবং ব্রাহ্মণ ও গরিব দুস্থ ব্যক্তিদের ভোজন করাবে, তারপর দান করবে। এই বলে এরপর তারা বারাণসী উদ্দেশ্যে রওনা দিল। এরপর বারাণসী যাওয়ার পথে তারা একটি নগরের মধ্যে প্রবেশ করলো। সেই নগরে সেই দিন রাজার মেয়ের বিবাহ হচ্ছিল। যে ছেলের সঙ্গে রাজার মেয়ে বিবাহ হবে সেই ছেলেটি একটি চোখ অন্ধ ছিল। সেই বিষয়টি গোপনে রাখা হয়েছিল। ইতিমধ্যে অন্ধ ছেলেটির বাবা ব্যবসায়ী ছেলেকে দেখে মনে মনে ভাবলেন যে এই ছেলেটির সাথে রাজার মেয়ের বিবাহ দেব, বিবাহ সম্পূর্ণ হলে এই ছেলেটিকে তাড়িয়ে দেব, রাজার মেয়েকে রাজ্যে নিয়ে যাব। এরপর সেই অন্ধ ছেলেটির বাবা ব্যবসায়ী ছেলেকে ধরলো। তারপর অমর ভয় পেয়ে আর কিছু বলল না, কিন্তু বিয়ের জন্য রাজি হলেন। অমর বিবাহ করতে পিঁড়িতে বসলেন। তখন বিবাহের সময় একটি চিঠি রাজকুমারীর আঁচলে বেঁধে দিলেন। চিঠিতে লেখা ছিল যে, তোমার ব্যবসায়ীর ছেলে অমরের সাথে বিবাহ হয়েছে। বিয়ের পর তুমি যে রাজপুত্রের সাথে যাবে তার একটি চোখ অন্ধ। আমি বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি। কিন্তু আসল সত্যটা ততক্ষণ রাজকুমারী জেনে গিয়েছিলেন। সেই রাজকুমারী সেই রাজকুমারের সাথে গেলেন না, সে নিজের স্বামীর অমরের জন্য প্রতীক্ষা করতে লাগলেন। অমর তার মামার সাথে বারাণসীতে এইভাবে চার বছর অতিক্রম করলো। এরপর অমরের আয়ু এবার ষোলো বছর। অমর যেই দিন ষোলো বছর আয়ু হলো সেই দিন অমর মারা গেলেন। তারপর অমরের মৃত্যুর সংবাদ তার পিতা মাতার কাছে গেল। অমরের পিতা মাতা দুজনে অন্ন জল ত্যাগ করলো। মাতা পার্বতী এই ঘটনা দেখে শিব ঠাকুরের ওপরে রেগে গেলেন। বললেন যে, সারা জীবন নিষ্ঠা করে সেই ব্যবসায়ী পুজো করে এসেছেন, আপনার তার পুত্র আপনাকে পুজো করে, আপনার ওপরে বিশ্বাস করেছে, আপনি কিভাবে এত নিষ্ঠুর হলেন? তখন শিব বললেন, এটাই তো বিধির বিধান। সেই কথা শুনে মাতা পার্বতী আরও রেগে গেলেন। তাহলে ভক্তি করা তো কোনো অর্থ রইল না। আজ থেকে পৃথিবীবাসী কোনো প্রাণী আপনাকে পুজো করবেন না, আপনার ওপরে বিশ্বাস করবেন না, আপনাকে কেউ আর ভক্তি করবে না। এই কথা শুনে শিব বাবার দয়া হলো। তখন শিব বাবা অমরের প্রাণ ফিরিয়ে দিল। অমর যখন শিক্ষা সম্পূর্ণ করে বাড়ির পথে রওনা দিল, তখন তার সেই প্রতীক্ষারত স্ত্রীর সঙ্গে দেখা হলো। রাজকুমারী ও তার অপার সম্পত্তি নিয়ে অমর নিজের গৃহে ফিরে এলো। এরপর পুনরায় সেই ব্যবসায়ী স্বপ্নে দর্শন দিল শিব ঠাকুর। সেই স্বপ্নাদেশে শিব বললেন, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি, তাই বিধির বিধানকে বদলে দিয়েছি। আমি তোমার সন্তানকে জীবিত করেছি। তোমার মতো যদি কোনো ভক্ত শ্রাবণ মাসে সোমবার নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে আমার পুজো করে, তার সমস্ত মনের ইচ্ছা আমি পুরো করব। ওম নমঃ শিবায়। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।